খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর মাধ্যমে ওপার বাংলা থেকে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আগে যেন পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষা করে নেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় এই নিদানি দিয়েছেন বিজেপি নেতা তথাগত রায়। নিজেকে বিতাড়িত হিন্দু শরণার্থী দাবি করা ব্যক্তির পুরুষাঙ্গের সুন্নত খতনা আছে কিনা তা পরীক্ষা করার জন্যই এই নিদান দিয়েছেন তথাগত রায়। আর তার এই সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বর্ষিয়ান এই বিজেপি নেতার মন্তব্যের বিরুদ্ধে সরব হয়েছেন বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। তথাগত রায় এর আগে সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছিলেন, সিএএ এর মাধ্যমে যে সকল শরণার্থী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা পালিয়ে ভারতে এসেছেন তাদের এই দেশের নাগরিকত্ব দেখার আগে পুরুষাঙ্গ পরীক্ষা করে নেওয়া উচিত। যদি পুরুষাঙ্গে সুন্নত খতনা করা থাকে তাহলে সেই পুরুষ কোন ধর্মের তা নিশ্চিন্ত হওয়া যাবে। খতনা না থাকা পুরুষ এবং সেই পুরুষদের সঙ্গে থাকা স্ত্রীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া উচিত। তথাগত রায় এই পোস্টটির নিন্দা জানিয়ে পাল্টা একটি পোস্ট করেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম। তাতে তিনি লেখেন, তথাগত রায় সব ধরনের সীমা ছাড়িয়ে গিয়েছেন। তিনি সিএএ এর অধীনে নাগরিকত্ব দেওয়ার আগে দেখতে চান সংশ্লিষ্ট ব্যক্তির পুরুষাঙ্গে খতনা আছে কিনা। বিজেপির মুখোশ আস্তে আস্তে খসে পড়ছে। আমি বাংলা এবং বাসিন্দাদের কাছে আবেদন করছি, বিজেপির এই নগ্ন বিভাজনকারী প্রতিহিংসার বিরুদ্ধে সরব হন, প্রতিবাদ দেখান। পরে সমীরুল ইসলামের সেই পোস্টেরও জবাব দেন তথাগত রায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, হায় ভগবান, কি শালীনতা, কি বিনয়! পুরুষের খতনা করা হয়েছে কিনা তা পরীক্ষা করা এত বড় কথা। সিএএ এর মাধ্যমে মুসলমানদের নাগরিকত্ব প্রদান করা থেকে সম্পূর্ণরূপে বাদ দেয়। তাই সন্দেহের ক্ষেত্রে এই পরীক্ষাটি পুরোপুরি হওয়া উচিত। অনেক বছর আগে যখন আমরা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হচ্ছিলাম তখন সমস্ত পুরুষদের একটি মেডিকেল পরীক্ষা করা হয়েছিল। সেই সময় একজন পুরুষ ডাক্তারের সামনে ডিসবোর্ডিং অন্তর্ভুক্ত ছিল খতনা করা হয়েছে কিনা খুঁজে বের করার জন্য, তবে হাইড্রোসিল আছে কিনা তা জানতেই সেই পরীক্ষা করা হয়েছিল। সেই সময় কেউ আপত্তি করেননি, তবে এখন কেন? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।